৩-৪ বার হয়।
একটা মানুষের প্রস্রাব ঘন্টায় যদি ৩-৪ বার হয়, তাহলে এই মানুষ ঘুমায় কোন সময়?
আমি কিন্তু এই যে সকালবেলায় কিন্তু আসছে, আমি কোনো কিছু খাইয়ে আসিনি। এখন এসে খাইছি।
হ্যাঁ, প্রস্রাবের ডরে ডরে।
হুম।
আর ব্যথা করে কোন জায়গায়?
ব্যথায় যায় করে।
এই বাম পাশে কথা করে, তলপেটে বাম পাশে নাকি?
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
ও, আর কি সমস্যা? প্রস্রাব কি গন্ধ আছে? দুর্গন্ধ?
না, তেমন একটা কোনো গন্ধ নেই।
আর কি সমস্যা ভাইয়া?
আর কোনো সমস্যা টমস্যা নেই। আর আমার বিশেষ করে আমার যখন মেবি মনে হয় ৫ থেকে ৬ বছর, তখন কিন্তু রিউমেটিক ফিভার হয়েছিল।
পায়খানা কষা নেই? ছোট ছোট বয়সে এমনি প্রস্রাবের সাথে পায়খানা
হুম, তখন পায়খানা আপনার মনে করেন যে
কষা হয়নি?
মাঝে, মাঝে কঠিন কষা হয়।
খাওয়া দাওয়ার রুচি?
খাওয়া-দাওয়া রুচিতে সবজি ছাড়া অন্য কোনো কিছু খাইলে, গোশ খাইলেই সমস্যা বেশি।
গোশ খাইলে পায়খানা কষা হয়েছে।
হুম,
যে আমরা অনেক সময় বলি না যে গরুর গোস্ত খাইলে কি হয়? গরুর গোস্ত খাইলে পায়খানা কষা হয়, পাইলস হয়, ফিসার হয়, গরুর গোস্ত খাইলে খারাপ কোলেস্ট্রল বাড়ে, প্রেশার হয়, হার্ট স্ট্রোক করে, ব্রেন স্ট্রোক করে, হাইপার টেনশন মানে উচ্চ রক্তচাপ হয়ে যায়, অ্যালার্জি হয়।
হুম।
মানুষ তো বিশ্বাস করে না। আপনার এই যে প্রমাণ, নগদ প্রমাণ যে গরুর গোস্ত খাইলেই পায়খানা কষা,
আমার তো গোশ আমি খাইতেই পারি না। টোটালি না।
খাইতেই পারেন না।